যুদ্ধের মেঘ দেখো ঘনিয়ে এলো, আকাশে কালো ছায়া নেমে এলো। সংঘর্ষের আবহ যেন ঘিরে নিল, শান্তির সব ফুল যেন মূর্ছা গেল।
আজ আপনাদের সকলকে এই রাজসভায় ডাকার পেছনে কারণ রয়েছে যে আমি মনে মনে স্থির করে ফেলেছি যে খুব শীঘ্রই বিজাপুরের ওপর আমরা হামলা করতে চলেছি। বিজাপুরের সুলতানের মানসিকতা বর্তমানে একদম ঠিক নাই, আর আমাদের আশেপাশের রাজ্য যাদের সাথে আমাদের খুব একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নেই, তারা বিজাপুরের সুলতানের সাথে সম্পর্ক রাখে, কিন্তু তারাও নিজের নিজের সমস্যার মধ্যে জড়িয়ে আছে। তারা সরাসরি এই যুদ্ধে আসতে পারবে না। আজকে আমরা আমাদের এক শত্রুকে যদি শেষ করে দিতে পারি, তাহলে তার বন্ধুদের মধ্যে ক্ষমতাও অনেকটা কমে যাবে। হতেও পারে আগামীতে চিত্রটা অন্যরকমভাবে বদলে যাবে।
মহারাজ, আপনার বিচার সঠিক আছে। নীতি আর শাস্ত্র এটাই বলে যে শত্রুকে যত তাড়াতাড়ি সম্ভব শেষ করে দেওয়া উচিত। মহারাজ, আপনি সব বোঝেন, আমাদের আপনার উপর পুরো বিশ্বাস আছে। আপনি যেটা করবেন ঠিকই হবে।
ঠিক আছে, আক্রমণ খুব তাড়াতাড়ি হবে। এবার আপনারা সমস্ত মন্ত্রীরা এবং সমস্ত সদস্যরা যুদ্ধের সাথে তাড়াতাড়িভাবে জড়িয়ে পড়ুন। হামলা খুব তাড়াতাড়ি আমরা করতে চলেছি।
আপনি আমাকে ডেকেছিলেন জাহাপনা?
আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
কি বুদ্ধি জাহাপনা?
তুমি তো জানো বিজয়নগরের লোকেদের কতটা কুসংস্কারচ্ছন্ন,
হ্যাঁ, এটা তো সত্যি।
আর তারা তো শুভক্ষণ, গ্রহ নক্ষত্র এসব খুব মানে, তাই না?
হ্যাঁ জাহাপনা, সেটা তো ঠিকই। এমনকি তারা তো নক্ষত্রের গতিবিধি দেখেই রাজ্যাভিষেক করে।
তাই আমি এই বুদ্ধিটাই ভেবেছি।
এই বুদ্ধি কাজে লাগানোর জন্যই আমি তোমাকে ডেকেছি।
তাহলে বলুন বাদশাহ সালামত, আপনি কি ভেবেছেন?
বুদ্ধিটা হল, যদি কোনো জ্যোতিষী এটা বলে যে যে এখন নক্ষত্রের অবস্থা এমন যে যদি মহারাজ কৃষ্ণদেব রায় এই বছরের মধ্যে কোনো নদী পার হন, তবে তার নিশ্চিত মৃত্যু হবে। মহারাজকে আগামী এক বছর জল থেকে দূরে থাকতে হবে। কোনো নদী পার হওয়া চলবে না। কি মনে হয় তোমার?
প্রথমে তারা হয়তো ঘাবড়ে যাবে, কিন্তু এর প্রভাব কতটা পড়বে সেটা নির্ভর করে জ্যোতিষীর গুরুত্বের উপর।
আর যদি রাজ জ্যোতিষী এই কথা বলে তাহলে?
কি বলছেন? যদি বিজয়নগরের রাজজ্যোতিষী এমন কথা বলে, তাহলে বিজয়নগর বিজাপুর রাজ্যের উপর হামলা করবে না। সঙ্গে সঙ্গে যুদ্ধের প্রস্তুতি বন্ধ হয়ে যাবে, একেবারে নিশ্চিত।
শান্তির জন্য লড়তে হয়, যুদ্ধের বিষ পান করতে হয়, যুদ্ধের দুঃখ সইতে হয়, শান্তির জন্য যুদ্ধ করতে হয়, যুদ্ধের দাম সবাইকে দিতে হয়, তবু ন্যায়ের জন্য লড়তে হয়।
আজকের এই বিশেষ রাজসভায় আমি কিছু বেছে বেছে আর নিজের পছন্দের মতো মানুষদেরকে আমন্ত্রণ জানিয়েছি। আমি প্রথমেই রক্ষামন্ত্রীর কাছে জানতে চাই, রক্ষামন্ত্রী মশাই, যুদ্ধের পরিস্থিতি কতদূর?
মহারাজ, আমাদের প্রস্তুতি খুব দ্রুত গতিতে চলছে। আপনি তারিখ বলে দিলে আমরা সেই অনুযায়ী গতি নির্ধারণ করতে পারব।
সেটা আমরা পরে জানাচ্ছি। আপনি প্রস্তুতি যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি করুন।
আজ্ঞে, ঠিক আছে, আমি বুঝে গেছি।
ঠিক আছে। কোষাধ্যক্ষ মশাই, আপনি কি এই হিসেবটা করেছেন যে এই যুদ্ধে কত খরচা হতে পারে?
মহারাজ, সেটা তো তখন আমি আপনাকে বলতে পারবো যখন আপনি আমায় এটা বলবেন যে যুদ্ধ কতদিনের মধ্যে জেতা সম্ভব।
কোষাধ্যক্ষ মশাই, আপনার তো আগের যুদ্ধগুলো সম্পর্কে অভিজ্ঞতা রয়েছে, তাই না? আর আপনি এটাও জানেন যে বিজাপুর আমাদের রাজ্যের তুলনায় অনেক দুর্বল, আর আমরা যত কম সময় সম্ভব সেখানে অধিকার কায়েম করতে চাই।
মহারাজের জয় হোক। মহারাজ, রাজ্যতীষী কিছু খবর নিয়ে এসেছেন।
ওনাকে পুরো সম্মান এবং মানের সহিত রাজ দরবারে নিয়ে আসো।
জো আজ্ঞা মহারাজ।
মহারাজের জয় হোক।
আসুন।
আজ্ঞে মহারাজ, আদেশ করুন। এই দাসকে আপনি ডেকে পাঠিয়েছেন?
হুম, ব্যাপারটা এটাই যে আমি খুব তাড়াতাড়ি বিজাপুর সাম্রাজ্যে আক্রমণ করতে যাচ্ছি। আপনি কি এটা বলতে পারেন যে কোন সময়টা সঠিক হবে?
আজ্ঞে মহারাজ। হ্যাঁ আমার ঈশ্বর, কোনো একটা ভালো তারিখ দেখাও। হুম, না না, এই তারিখ নয়। হ্যাঁ, এই তারিখটাই উচিত হবে। হ্যাঁ, এই তারিখটাই উচিত হবে। হ্যাঁ, এই তারিখটাই হবে। হ্যাঁ, এই তারিখটাই ঠিক হবে। আরে এ আবার কি? এই তারিখটা তো এক বছর পরের। এক বছরের মধ্যে কোনো তারিখই নয়। হুম, কি আর করা যাবে, উচিত তো এই তারিখটাই হবে। মহারাজ, এক বছর পর্যন্ত আপনি তো বিজাপুরে আক্রমণ করতেই পারবেন না।
তার মানে?
মহারাজ, গ্রহের ফের মহারাজ, গ্রহের অবস্থান এর অনুমতি দিচ্ছে না মহারাজ।
আপনি যা বলতে চান পরিষ্কার করে বলুন।
মোট কথা হলো এটাই যে মহারাজ, যদি এই বছর অর্থাৎ কার্তিক মাসের মধ্যে আপনি যদি নদী অতিক্রম করেন, তা আপনার জন্য মোটেও ভালো হবে না মহারাজ।
কেন, কি হবে?
সেখানে গ্রহের অবস্থান মহারাজের জন্য ঠিক নয়। তুঙ্গভদ্রার ওপারে মৃত্যুর সম্ভাবনাও থাকতে পারে মহারাজ। আপনি তা অতিক্রম না করাই ভালো হবে। শুধু একটা বছরেরই তো ব্যাপার মহারাজ।
আপনার মতে অনেক প্রাণহানির আশঙ্কা রয়েছে কি?
সেটা তো যুদ্ধে হয়েই থাকে, হার জিত তো লেগেই থাকে। আর এবারেও আমাদের সেনা জয়ী হয়ে ফিরবে। তবে মহারাজের জীবন নিয়ে একটা বড় সংশয় থাকবে, আর ওনার জীবিত ফেরা অসম্ভব।
যুদ্ধের মেঘ দেখো ঘনিয়ে এলো, আকাশে কালো ছায়া নেমে এলো। সংঘর্ষের আবহ যেন ঘিরে নিল, শান্তির সব ফুল যেন মূর্ছা গেল।
তাহলে আপনাদের মধ্যে কি কেউ নেই যে চায় না আমরা বিজাপুর জয় করি?
মহারাজ, আমি আপনার সাথে আছি। আমার মনে হয় আপনার বিজাপুর গিয়ে সেই সুলতানকে শেষ করে দেওয়ার সিদ্ধান্তটা একেবারেই সঠিক।
আর ওই জ্যোতিষীর নির্দেশের কি হবে?
আমি সেটা মানি না মহারাজ,
গতকাল পর্যন্ত তো আপনি নিজেই তার কাছে নিজের ভাগ্যের কথা জানতে চাইতেন।
কিন্তু এখন আমার তার উপর কোনো বিশ্বাস নেই।
কেমন করে চলে গেল ও তোমার বিশ্বাস?
আমার তার উপরে সন্দেহ আছে,
সন্দেহ? কিসের সন্দেহ?
এটাই যে তার মানসিক অবস্থা ঠিক নেই।
আমি চাই যে এই তর্কটা এখানেই শেষ করা হোক, তার সাথে আজকের রাজসভার কাজও।
যুদ্ধের মেঘ দেখো ঘনিয়ে এলো, আকাশে কালো ছায়া নেমে এলো, সংঘর্ষের আবহ যেন ঘিরে নিল।
না, এটা হতে পারে না। দেখুন, যদি আপনি যাওয়ার বিষয়ে আপনার মত না পাল্টান তো আমি খাওয়া দাওয়া বন্ধ করে দেব, আমি আমার জীবন দিয়ে দেব।
মহারানী, এমন জেদ নিয়ে কথা বলা উচিত না।
রাজজ্যোতিষের কথা আপনি অবান্তর বলছেন মহারাজ। এত গুরুত্বপূর্ণ কথা যদি আপনি না মানেন তাহলে ওকে রাজজ্যোতিষী করেছিলেন কেন?
মহারানী, আপনি ভাবুক হবেন না। ভাগ্য ছাড়াও আরও একটা বিশ্বাস কাজ করে, সেটা হচ্ছে ঈশ্বরের বিশ্বাস। উনার উপরে ভরসা রাখুন।
মহারাজ, আমি আজ পর্যন্ত আপনার কাছে কিচ্ছু চাইনি, ব্যাস শুধু এটাই ভিক্ষা চাইছি আপনার কাছে। শুধু শুধু একটি বছরের জন্য আপনার এই সিদ্ধান্ত আপনি রদ করুন মহারাজ।
মহারানী, ভয় দ্বারা যুদ্ধকে কখনো জয় করা যায় না।
কিন্তু বেঁচে থেকে তো জেতা যায়, তাই না?
দেখুন মহারানী, এই সমস্ত বেফালতু কথার উপর ভাবনা চিন্তা করে যদি রাজকর্ম চালানো যায় তাহলে রাজও থাকবে না আর কাজও থাকবে না।
দেখুন, আমি এখন কারো কথা জানি না, শুধু আপনাকে এইটুকু অনুরোধ করছি, আপনি এখন যুদ্ধ করিয়েন না। জ্যোতিষী এক বছর অপেক্ষা করতে বলেছেন, আমি তো আপনাকে শুধুমাত্র ছয় মাস অপেক্ষা করতে বলছি।
এবার ছয় মাস কেন?
কিন্তু ছ মাসে গ্রহের প্রভাব পুরোপুরি না হলেও অর্ধেক তো কমেই যাবে। বলুন, এবার কি বলবেন?
আচ্ছা মহারানী, আমি এই নিয়ে ভাবব। এখন আমি অনেক ক্লান্ত, এবার একটু বিশ্রাম করতে চাই।
দেখলে সেনাপতি, কেমন লাগলো আমার এই চাল?
একদম ঠিক নিশানায় লেগেছে।
হ্যাঁ, তা কোনো নতুন খবর আছে?
আজ্ঞে জনাব,
তাহলে বলো,
জাহাপনা, সব সভাসদ, আত্মীয় স্বজন, এমনকি মহারানী পর্যন্ত সবাই মহারাজ কৃষ্ণদেব রায়ের পিছনে লেগে পড়েছেন, যাতে তুঙ্গভদ্রা নদী থেকে উনি দূরে থাকেন।
নইলে নদী তাকে খেয়ে ফেলবে।
<laughs> মহারাজ কৃষ্ণদেব রায় খুব রেগে গেছেন। উপরে উপরে বলছেন বটে যে তিনি যুদ্ধ করতে চান, কিন্তু আসল সিদ্ধান্ত হয়েই গেছে। যখন কেউ সাথেই নেই তখন তিনি কিভাবে যুদ্ধ করবেন মহারাজ?
হুম, তাহলে এর মানে এই যে মানসিকভাবে আমরা জিতে গেছি।
নিঃসন্দেহে। আর খবর এটাও আছে যে আজ কিছু উচ্চপদস্থ সভাসদ তার ঘনিষ্ঠ লোকজন মহারাজের কাছে যাচ্ছেন ওনাকে বোঝাবার জন্য, যাতে তিনি বিজাপুরের ভাবনা মন থেকে ঝেড়ে ফেলেন।
যদি আমি এক বছর সময় পাই তাহলে এমন এমন ফাঁদ পাতব, এমন ফাঁদ পাতব যে যে কৃষ্ণদেব রায় কোনো চাল দেওয়ার আগে হেরে যাবে।
মহারাজ, হঠাৎ এমন কি হয়েছে যে আপনি আমায় এখানে ডেকেছেন?
জানি না, কিন্তু আমার মস্তিষ্ক বলল যে আমাকে এখানে তেনালিকে ডাকা দরকার।
হুম, তা বলুন মহারাজ, কি করতে পারি?
তেনালি, কালকে তোমার স্বর শুনে আমার মনে হয়েছিল যে কোনো বিশেষ কারণবশত তুমি চাও যেন আমি এই যুদ্ধে যেতে পারি।
আজ্ঞে।
যেখানে তুমি একবার বললে যে তোমার ওর প্রতি সন্দেহ আছে, তারপর আবার কথা ঘুরিয়ে তুমি এটাও বললে যে ওর মানসিক অবস্থা ঠিক নেই। কিন্তু আমার কি জানি মনে হল ব্যাপারটা অন্য রকম।
মহারাজ, একই মানুষের সাথে থাকার মধ্যে একটা ভুল আছে।
সেটা কি?
সেটা হলো সেই ব্যক্তি আপনার প্রত্যেক কথার মানে সঠিক বুঝে নেয়।
হুম, তাহলে আমি একদম ঠিক ভেবেছি। হ্যাঁ,
আজ্ঞে মহারাজ।
আচ্ছা বলো তেনালি, কি খবর আছে?
মহারাজ, বিজাপুরের যে গুপ্তচর ধরা পড়েছিল, আমি তার ধরা পড়ার আগে বেশ কয়েকবার দেখেছি আমাদের রাজজ্যোতিষীর সাথে ঘোরাফেরা করতে।
কিন্তু এই সমস্ত কথা সবার সামনে বলা উচিত না, সবার মানসিকতা দুর্বল হয়ে যাবে।
মহারাজ, যদি আমি এটা প্রমাণ করে দিই যে সেই রাজজ্যোতিষীর কথা মিথ্যে হয়, তবে কি আপনি আমার একটা খুন ক্ষমা করে দেবেন?
যদি তুমি এটা প্রমাণ করে দিতে পারো, তাহলে আমি তার খুনের শাস্তি তোমার থেকে মকুব করে দেব।
আপনি আমাকে আগামীকাল পর্যন্ত সময় দিন মহারাজ, আমি ঠিক প্রমাণ করে দেব। মহারাজ, আমার একজন সৈন্য চাই যে আমি যা বলবো সে তাই শুনবে।
পেয়ে যাবে তুমি।
শান্তির জন্য লড়তে হয়, যুদ্ধের বিষ পান করতে হয়, যুদ্ধের দুঃখ সইতে হয়, শান্তির জন্য যুদ্ধ করতে হয়, যুদ্ধের দাম সবাইকে দিতে হয়, তবু ন্যায়ের জন্য লড়তে হয়।
মহামন্ত্রী মশাই, আমি এটা কিছুতেই বুঝতে পারছি না যে বিশেষ দরবারের ব্যবস্থা কেন করলেন।
মহারাজ, একটা রাজ্যত্বে রাজার অধিকার হয়, কিন্তু ততটাই অধিকার রাজ্যেরও রাজার উপরে হয়।
হ্যাঁ হ্যাঁ, আমি তো মানি এসব। আমি কবে এগুলোতে আপত্তি জানালাম?
হ্যাঁ মহারাজ, দয়া করে জেদ করবেন না। আমরা আপনার সন্তানের মতন, আমাদের আপনার ছত্রছায়ার প্রয়োজন।
মহারাজ, আপনার প্রাণ আমাদের সকলের প্রাণের চেয়ে অনেক বেশি মূল্যবান। আপনি আছেন বলেই আমরা আছি, এটা মনে রাখবেন মহারাজ।
মহারাজ, আমি শুধু এতটুকুই আর্জি জানাবো যে আপনি আপনার সিদ্ধান্তকে পুনর্বিবেচনা করে দেখুন একবার।
আমি এখন আপনাদের সকলেরই কথা শুনলাম এবং এটা আমার ভাবতে খুব ভালো লাগছে, খুব আনন্দিতও হচ্ছি যে আপনারা সকলে আমাকে নিয়ে অনেক বেশি চিন্তিত। কিন্তু আগামীকাল বিকেলে সভাতে যদি আপনাদের মত একই রকম থাকে, তাহলে আমি আমার সিদ্ধান্ত পাল্টে ফেলব।
শান্তির জন্য লড়তে হয়, যুদ্ধের বিষ পান করতে হয়, যুদ্ধের দুঃখ সইতে হয়, শান্তির জন্য যুদ্ধ করতে হয়, যুদ্ধের দাম সবাইকে দিতে হয়, তবু ন্যায়ের জন্য লড়তে হয়।
যুদ্ধের দাম সবাইকে দিতে হয়, তবু ন্যায়ের জন্য লড়তে হয়। যুদ্ধের দাম সবাইকে দিতে হয়, তবু ন্যায়ের জন্য লড়তে হয়। যুদ্ধের দাম সবাইকে দিতে হয়, তবু ন্যায়ের জন্য লড়তে হয়। যুদ্ধের বিষ পান করতে হয়, যুদ্ধের দুঃখ সইতে হয়, শান্তির জন্য যুদ্ধ করতে হয়। যুদ্ধের দাম সবাইকে দিতে হয়, তবু ন্যায়ের জন্য লড়তে হয়। যুদ্ধের দাম সবাইকে দিতে হয়, তবু ন্যায়ের জন্য লড়তে হয়। যুদ্ধের দাম সবাইকে দিতে হয়, তবু ন্যায়ের জন্য।